অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, সবার মধ্যে লাইক দিলে ছড়িয়ে পড়বে। তো আজকের বিষয়টি নিয়ে আমরা ডিসকাস শুরু করছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে সাকিব আল হাসান, যিনি অতীতে ছিলেন বাংলাদেশের ক্রিকেটের জান, অর্থাৎ বাংলাদেশের প্রাণ। তো ওয়ানডে ফরম্যাটে বিশেষ করে তিনি প্রায় 5 থেকে 10 বছর, 11 বছর 1 থেকে 2 নম্বর র্যাঙ্কিংয়ে সবসময় অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে অবস্থান করতেন। তো হঠাৎ করে তাকে নিয়ে আলোচনা করার কারণ কি? আলোচনার কারণটা হচ্ছে সদ্য তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পর যে আন্দোলনটা হয় তাকে একটা মামলা দেওয়া হয়েছে, খুনের মামলা। তো তার কারণটা ডিসকাস কারণ হচ্ছে তিনি আসামি হয়েছেন। তো আসামি যেহেতু হয়েছেন, আসামি হওয়ার মূল কারণ হচ্ছে তিনি ক্রিকেটে থাকা অবস্থায় তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন, বিশেষ করে আওয়ামী লীগের সাথে, স্বৈরাচারী হাসিনার সাথে তিনি যোগদান করে, অর্থাৎ বিনা ভোটের এমপি হন মাগুরায়। তো এটা একটা খারাপ ডিসিশন ছিল। সংসদে দেখেছেন 300 আসন সংখ্যা ছিল, সবাই পদত্যাগ করেছে, শেখ হাসিনাও পালিয়ে ভারত চলে গেছে। তো এই কারণেই তিনি মামলা, অর্থাৎ স্বৈরাচারীদের এমপি হওয়ার কারণে তাকে মামলা দেওয়া হয়েছে। তো ক্রিকেট অঙ্গনের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি মুশফিকুর রহিম, তাইজুল ইসলাম, মমিনুল হক, শান্ত, মিরাজ সবাই সাকিব আল হাসানকে সাপোর্ট করতেছে। অর্থাৎ যে তাকে যে মিথ্যা খুনের মামলা দেওয়া হয়েছে এটা তারা মেনে নিতে পারতেছে না। তারা বলতেছে ব্যক্তি সাকিব আল হাসানের খারাপ হতে পারে, যে ক্রিকেট সাকিব আল হাসান এটা সবার ঊর্ধ্বে। অর্থাৎ সাকিব আল হাসান যখন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়, তিনি তখন বাংলা টাইগার্সে ওই দিন ম্যান অফ the match হয়েছিলেন। অর্থাৎ তিনি ওই দেশে লিগ খেলতে গেছিলেন। তো তিনি কিভাবে খুনের আসামি হন, এই দাবিটা ক্রিকেটাররা বা তার সতীর্থরা বলতেছে। কিন্তু তারা আর মেন্টালি যে জিনিসটা আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে সাকিব আল হাসানকে যে খুনের মামলা দেওয়া হয়েছে, তো এটার সাথে সরাসরি সম্পৃক্ত কিনা এটা নিয়ে সব ক্রিকেটাররা অসন্তোষ প্রকাশ করতেছে। তারা বলতেছে হয়তো তাকে দুর্নীতি মামলা দেওয়া যেতে পারতো, অনেক দুর্নীতি মামলা, তো কাঁকড়া ব্যবসায়ী কাঁকড়া টাকা আত্মসাৎ করছে সাকিব আল হাসান এবং অনেক কিছু আছে, এটা দিতে পারতো। কিন্তু তিনি লন্ডনে বসে, অর্থাৎ বাংলা টাইগার যেখানে হয় কানাডায় বসে, ওখানে বসে তিনি কিভাবে এখানে খুন করতে পারেন বা কি করতে পারেন, এটা নিয়ে আলোচনা হচ্ছে। অর্থাৎ তিনি মিথ্যা খুনের মামলা এটা বলতেছে। তখন তিনি কানাডা ছিলেন, ম্যান অফ the match হয়েছিলেন ওই দিন, কিন্তু তাকে এই মামলাটা না দিয়ে অন্যভাবে দেওয়া যেত, এটা ই করতেছেন। কিন্তু আবার অন্যদিকে আমরা দেখতে পারি তিনি যেহেতু স্বৈরাচারের এমপি ছিলেন, তো তিনি যদি সরাসরি খুন নাও করেন তারপরে তিনি হুকুমের দাতার আসামি হতে পারেন। কিন্তু এখানে এটা আইনের বিষয়, এটা আমাদের বিষয় না। তো তার মূল সমস্যা বা মূল দোষ হয়েছে তিনি সারা বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম সকল ছাত্র জনতা সবার প্রাণের বিন্দুতে ছিলেন তিনি। তো সবাই তাকে ভালোবাসতো। যখন তিনি ক্রিকেটার ছিলেন, ক্রিকেটার হিসেবে দেশে মাঠে নামতেন, সবাই তাকে সাপোর্ট করতেন। কিন্তু যখন তিনি সরাসরি এমপি হয়ে মাঠ থেকে এমপি পদে দাঁড়ালেন, অর্থাৎ বিনা ভোটের এমপি হলেন, তো তখন থেকেই দুইটা দর্শকরা দুই ভাগ হয়ে যায়। কেউ তার ক্রিকেটীয় পক্ষে থাকে, কেউ এমপি হওয়ার জন্য তার বিপক্ষে চলে যায়। তো সদ্য সমাপ্ত যে খেলাটা হলো, তো এটা থেকে তিনি এমপিতে চলে গেছেন, এই কারণে গেছে। এখন বৈষম্যবিরোধী আন্দোলন হলো, খুব ছাত্ররা আন্দোলন থেকে সরকারের পদত্যাগের রূপ নিল। তো শেষমেশ তাকে পদত্যাগ করা হলো। তাই সাকিব আল হাসান টার্নিং পয়েন্ট কি হবে তার, আবার দ্বিতীয় সেকেন্ড টেস্ট খেলছেন, এটা কনফার্ম করেছেন বিসিবি।